ভাইরাল সেই পেঁপের নাড়ু আজকে আমিও বানাবো। চলেন আপনাদের দেখাই কীভাবে খুব সহজে আপনারাও বানাতে পারেন। তো প্রথমে একটা কাঁচা পেঁপে নিয়ে নিচ্ছি, পেঁপেটা কেটে নিচ্ছি। এবার দুই পাশে কেটে নিলাম, কেটে এবার ছিলে নিচ্ছি। পুরোটা ছিলে নেবেন, ভালো করে ছিলে নেবেন। আমাদের ছেলা শেষ হয়ে গেছে পেঁপেটি। তো এবার দুই ভাগ করে কেটে নিচ্ছি, স্লাইস করে কেটে নিতে হবে। তো পেঁপেটি কাটা শেষ। তো এর ভিতরে যে বিচি রয়েছে এগুলো ফেলে দিচ্ছি, বিচিটা আমি ফেলে দিয়েছি। এবার স্লাইস করে কেটে নিব, কারণ এটা কোরআনি দিয়ে করতে হবে, তো এই জন্য কেটে নিতে হবে। তো আমি পেঁপে খণ্ড খণ্ড করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে। তো আমার পেঁপেটি কাটা শেষ, এবার কোরআনি দিয়ে করে নিচ্ছি। তো আপনারা এইভাবে কোরআনি দিয়ে করতে পারেন বা আপনারা বটি ইউজ করতে পারেন, বটির থেকে এটা বেটার হয় সব থেকে। তো আপনারা এইভাবে কোরআনি দিয়ে করে নেবেন ভালো করে। তো এটা করে নিচ্ছি এইভাবে এই জন্য ছোট ছোট করে, কারণ হচ্ছে সিদ্ধ করতে হবে। এভাবে করে নিলে সিদ্ধটা ভালো হবে, এজন্য করে নিতে হবে এইভাবে ছোট ছোট করে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই আজকের রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং মজাদার হবে খেতে। তো এটা খুব ভাইরাল হয়েছে ভিডিওটা, তো এই জন্য আমিও ভাবলাম ট্রাই করি এবং আপনাদের দেখাই। তো আমাদের কোড়া অবশ্যই শেষ হয়ে গেছে, দেখেন এই যে কত সুন্দর হয়েছে, ছোট ছোট স্লাইসের মতো ছোট ছোট হয়েছে। তো এবার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ হচ্ছে প্রচুর কষ, এই পেঁপেতে প্রচুর কষ রয়েছে। তো এই জন্য ভালো করে কষলে কষলে দুই তিনবার ধুয়ে নিতে হবে। দেখেন আমি কীভাবে ধুচ্ছি, এভাবে ধুলাই করে নেবেন ভালো করে। তো আমি দুইবার ধুয়ে নিয়েছি, তো দেখুন আবার এই যে ধুয়ে নিচ্ছি দ্বিতীয়বার। ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে যেন ও যে কষটা চলে যায়। এখন লবণ দিয়ে আমি সিদ্ধ করব দশ মিনিট, এইভাবে রেখে দিব। ঢেকে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, এই যে আমাদের হয়ে গেছে। তো এবার চিনি দিয়ে দিচ্ছি, ক্যারামেল রেডি করব। ক্যারামেলটার কালার এরকম আসলে আপনারা পেঁপেটা দিয়ে দিবেন, সিদ্ধ করা পেঁপেটি দিয়ে দিবেন। পেঁপেটি দিয়ে দিয়েছি আমরা। তো এবার ঘ্রাণের জন্য আমি দুইটা এলাচ, একটা তেজপাতা দিয়ে দিলাম এর ভিতরে। তো আবার নাড়াচাড়া করতে হবে দশ মিনিট মতো। আমরা এভাবে আস্তে আস্তে মিডিয়াম লোতে দিয়ে আমরা চুলাতে হিট দিব। তো এবার একটু আমি দিয়ে দিয়েছি এখানে ঘি, এক চামচ ঘি ইউজ করেছি এর জন্য যে আপনার খেতে স্বাদ হবে এবং জিনিসটার ঘ্রাণ অনেক, এই নাড়ুটার ঘ্রাণটা অনেক সুন্দর আসবে, ঠিক আছে। তো এখানে আমি দশ মিনিট মতো মিডিয়াম লো আছে এখানে নাড়াচাড়া করে আমাদের দেখেন নাড়ুটার কালারটা একবারে মানে লাল লাল চলে আসছে। তো আমাদের প্রায় শেষের দিকে, তো আমাদের শেষ। এখন দেখেন ধোয়া বেরোচ্ছে, এখনও গরম।
তো এবার হাতে একটু ঘি মাখিয়ে আমি নাড়ুটা বানিয়ে নিচ্ছি। দেখেন একটা আমাদের বানানো নাড়ু শেষ হয়ে গেছে। তো দেখেন আমি আপনাদের দেখালাম কিভাবে কি করতে হয়, নাড়ুটা কিভাবে বানাতে হয়, পুরোটাই দেখছেন, খুব অল্প সময়ের মধ্যে আমি দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আশা করি ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারবেন। তো চ্যানেলটি আবারও বলতেছি, একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।